So hey guys, welcome back to my channel. আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার ভিডিও প্রত্যেক সপ্তাহে একটা করে আসবে, কেউ কিছু মনে করবে না।
কি
আর একটা রিকোয়েস্ট, সবাই ভিডিওগুলো পুরোপুরি দেখবে আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে যায়।
কি হয়েছে? কাদের
কাদের বাড়ি? তোদের বাড়ি
দুধে হয়েছে বনুমান হয়েছে আমাদের বাড়ি।
হনুমান হয়েছে? কি হয়েছে?
আমি তো
তো কার জন্য মন কেমন করতেছে? কার জন্যে? কার জন্য মন কেমন করতেছে? আমার জন্যে? হ্যাঁ, কেন চল যাবি তুই? ডাক্তারের কাছে যাবি? হ্যাঁ, ডাক্তারের কাছে যাবি আজকে? একটা হাম দে, একটা হাম দে, আমার একটা হাম দে। তুই আজকে চল যাবি, আমার একটা হাম দিবি নি? কলকাতায় ডাক্তারের কাছে যাবি, একটা হাম দে। বাবা পারবে। তো গাইস, ও আজকে ডাক্তারের কাছে যাবে কলকাতায়, পিজিতে যাবে, কারণ ওর প্রায় প্রবলেম হচ্ছিল কিছু, যার জন্য ও ডাক্তারের কাছে যাবে। আজকে যাবে, কালকে থাকবে, তারপরে আসবে। তুমি আমার জন্য কাঁদবে? কেরম করে কেরম করে কাঁদবে একটু দেখাও। কেরম করে কেরম করে কেরম করে,
কি
ওই হ্যাঁ ওরম করে, আর কেরম করে বলে পারলি কাঁদবে। মা চান করাবে, চান করবে তো না? ও বাবা পারলি চলে যাবে।
ডাক্তার বলবে দান করবি, ডাক্তার দান করবো।
হ্যাঁ, ডাক্তার কি বলবে? চান করবে বলবে।
হ্যাঁ।
ডাক্তার বলবে চান করতে। পুরো দুপুরবেলা কেউ নেই রাস্তাতে, দেখো পুরো একদম নির্জন রাস্তা। এদিকে ধান চাষ হচ্ছে, এদিকেও ধান চাষ হচ্ছে, কেউ কোথাও নেই, আমি একলা। আর সামনে একটা গাড়ি আসছে আর কি। আর ও দুপুরে দিয়ে এসেছি, ও চান করবে, খাবে, আমাকে দেখাতে পারবো না, কারণ এখন 1:30 বাজে। আমি ব্যাংকে যাচ্ছি আমার মোবাইল নাম্বার লিঙ্ক করতে, তার জন্য ওকে দেখাতে পারবো না। গাইস কি বলবো, আচ্ছা টাইমে সাইকেলের চেনটা পড়ে গেল। একে তো কেউ কোথাও নেই, তারপরে সাইকেলের চেন পড়ে যাচ্ছে। বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, এটাও সেম তেমনই।
ওইটা বন্ধুতে ওইটা বন্ধু
কখন কখন? আগে আগে বল, বন্দুক দিচ্ছি।
আগে বল দাদা কি বলছে।
হ্যাঁ কখন এসেছি তুই? রাত্রেবেলা। বাবা, আর ট্রেন দেখেছিস? ট্রেন কত বড়? ও বাবা, অত বড় ট্রেন! বাবা কাল দেখো। আর ট্রেন কেমন আওয়াজ করেছে? হ্যাঁ ট্রেন কেমন আওয়াজ করেছে? কেরম ট্রেন কেমন আওয়াজ করেছে? কেরম কেরম? হ্যাঁ
ও দাদা তো বলবি তো ট্রেন কিরকম জিজ্ঞেস কর।
এই গুলি করে দেবো, গুলি করে দেবো। আগে বল, আগে বল, ট্রেন কেমন আওয়াজ করেছে?
ও মা,
মা বলছি বাবা মা দিবে
ও বড় মা, কি করতেছে?
এ দে
এই কি করছি রে খাতো বল তুই।
দেবে তোর কাছে? কি কি দেবে?
দেয় না, দেয় না, দেয় না,
কি
দেয় না।
দেবো ওটা
কি দেখবি এটা? দেয় না।
কি কি দেবে? কলকাতা থেকে আমাদের বাড়িতে এলো, এসে উৎপাত করছিল, তারপরে ওকে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে বিকালে যখন ওদের বাড়িতে গেছিলাম তখন কি করছিল সেটা শুধু দেখো। এ তোর আম কে এনে দিয়েছে? হে হে গজি, আম কে এনে দিয়েছে? কে আম কে এনে দিয়েছে বল? এ আম কোথায় দেনছি? কলকাতাতে? কোথায় দে?
বাই।
কাদের দিদা? কোন দিদা?
আরে কি করতে
আম খাওয়া যেমন তেমন গায়ে মেখে ভর্তি করে দিচ্ছে। আর ওর ঠাকুমা বকছিল যে আবার ঠান্ডা লাগবে, একবার এই ঠান্ডা থেকে উঠেছে, আর পায়ে ব্যথা, তার জন্য বকছিল।
দেখবি ওই মেয়েটার তো ফের ঠান্ডা লাগবে।
তো গাইস ভিডিওটা এতটুকু, আর ভালো লাগলে শেয়ার করে দেবে, যারা যারা ওকে পছন্দ করো সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। ওকে, আর ছোটো চ্যানেল একটু সাপোর্ট করো।